আসসালামু আলাইকুম, আমি এখন আছি মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের এই সাজেক ভ্যালির আসল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব আর দেওয়ার চেষ্টা করব সবচেয়ে কম খরচে কিভাবে এই সাজেক ভ্যালি ভ্রমণ করবেন তার সম্পূর্ণ একটি ভ্রমণ guideline. So let's go.
Sajek Valley বর্তমান সময়ে ভ্রমণ পিপাসু মানুষদের কাছে সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ গন্তব্য। রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত সাজেক বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন হিসেবে খ্যাত। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো সাজেক কিভাবে যাবেন, কোথায় থাকবেন আর কি কি ঘুরে দেখবেন, কতটা কম খরচে মেঘের রাজ্য সাজেক ভ্যালি ঘুরে আসা সম্ভব থাকবে তার বিস্তারিত। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকার আরামবাগ বাস স্ট্যান্ড থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি সেন্ট মার্টিন পরিবহনের নন এসি বিজনেস ক্লাস বাসে করে, যার ভাড়া পড়েছে 850 টাকা। আপনারা চাইলে এসি বাসেও যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে 1600 টাকা। রাত 11টা 15 বাসে করে আল্লাহর নাম নিয়ে আমাদের আজকের যাত্রা শুরু করছি খাগড়াছড়ির উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, সাজেক রাঙামাটি জেলায় অবস্থিত হলেও খাগড়াছড়ি থেকে খুব সহজেই আপনারা সাজেক যেতে পারবেন। আমাদের আজকের যাত্রাবিরতি দেওয়া হয়েছে কুমিল্লার হোটেল তাজমহলে। আর যাত্রাবিরতির হোটেলগুলোতে খাবারের দাম কিছুটা বেশি হয়ে থাকে, তাই খাবার অর্ডার দেওয়ার আগে অবশ্যই দাম সম্পর্কে জেনে নেবেন। 20 মিনিটের যাত্রাবিরতি শেষে আমাদের গাড়ি আবারও ছুটে চলেছে খাগড়াছড়ির উদ্দেশ্যে।
Windows down, scattered clouds, smell of spring outside, open road.
আমি অলরেডি চলে আসছি খাগড়াছড়ি শহরে, আর বাসটা আমাদের এখানে নামিয়ে দিচ্ছে। আর এখান থেকে সকালের নাস্তা করে আমরা কিন্তু চলে যাব আপনার সাজেকের উদ্দেশ্যে। যখন বাস থেকে নামবেন আপনারা অনেক ড্রাইভার আপনাদের জিজ্ঞেস করবে আর কি, যদি আপনারা যেতে চান তাদের সাথেও যেতে পারবেন। আবার সামনে একটু হেঁটে মালিক সমিতির অফিস থেকেও কিন্তু নিতে পারবেন সিএনজি বা চাঁদের গাড়ি। যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো হলো চাঁদের গাড়ি, আর এই চাঁদের গাড়ি জিপ মালিক সমিতির সামনেই কিন্তু আমি আছি আর কি। তো এখান থেকে আপনারা চাইলে চাঁদের গাড়ি ভাড়া করে চলে যেতে পারবেন সাজেকের উদ্দেশ্যে। আবার চাইলে এই সিএনজির যে কাউন্টারটা আছে এখান থেকে সিএনজি ভাড়া করেও চলে যেতে পারবেন। এই সিএনজির কিন্তু আলাদা আলাদা ভাড়া দেওয়া আছে, কতদিন থাকবেন আর কি তার উপরে কিন্তু ডিপেন্ড করবে কত ভাড়া। আর এই চাঁদের গাড়ি কিন্তু সেম সিস্টেমই, আপনারা কতদিন থাকতে যাচ্ছেন তার উপরে কিন্তু একটা লিস্ট দেওয়া আছে, ওই লিস্টের ভাড়া দিয়েই কিন্তু আপনাদের যেতে হবে। আর যদি লোক বেশি থাকেন তাহলে চাঁদের গাড়ি নিয়ে যেতে পারেন।
আবার যদি 3 থেকে 4 জন থাকেন তাহলে কিন্তু সিএনজি দিয়ে চলে যেতে পারবেন। আবার আমাদের মতো চাইলে বাইকে করেও যেতে পারেন। এই শাপলা চত্বর কিন্তু আপনাদের চলে আসতে হবে যদি আপনারা এই জিপ মালিক সমিতির অফিস থেকে গাড়ি ভাড়া করতে চান।
লোক বেশি থাকলে চাঁদের গাড়ি বা সিএনজি ভাড়া করেও চলে যেতে পারবেন। আবার আমাদের মতো একটু খোঁজাখুঁজি আর একটু মুলুমুলি করে বাইকেও চাইলে যেতে পারবেন। আমরা একটি বাইক ভাড়া করে নিয়েছি যার ভাড়া পড়েছে 2500 টাকা, যেটা আমাদের সাজেক নিয়ে যাবে, আবার আগামীকালকে সাজেক থেকে খাগড়াছড়ি নিয়ে আসবে।
Windows down, scattered clouds, smell of spring.
প্রায় 40 মিনিট আমাদের যে বাইকটা আছে রাইড করার পর কিন্তু আমরা চলে আসছি দিঘিনালা বাজারে। আর এখানেও কিন্তু আপনারা অসংখ্য বাইক পেয়ে যাবেন। এখানে বাইক মালিক সমিতির অফিস আছে আর কি। এখান থেকে আপনারা চাইলে ভাড়া করে নিতে পারবেন, আবার চাইলে চাঁদের গাড়িও এখান থেকে ভাড়া করতে পারবেন, আবার চাইলে সিএনজিও নিতে পারবেন। মানে আলাদা আলাদা সব কিছুই কিন্তু এখানে পাবেন। আপনারা যদি সরাসরি দিঘিনালাও চলে আসেন, আপনার শান্তি পরিবহন কিন্তু দিঘিনালাতে আসে। তো আপনারা চাইলে দিঘিনালাতে এসে এখান থেকে করে কিন্তু গাড়িতে করে যেতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার ভাড়াটা কিছুটা কম পড়বে আর কি। খাগড়াছড়ি থেকে একটা বাইক ভাড়া করে নিয়েছিলাম, যেটা ভাড়া পড়েছে আপনার 2500 টাকা আর কি। আমাদের সাজেক নিয়ে যাবে, আবার একদিন থাকার পরে আগামীকালকে আবার কিন্তু আমাদের খাগড়াছড়ি নামিয়ে দেবে। এখন আমরা আছি আপনার দিঘিনালা বাজারে, মাত্র আপনার সকালের নাস্তা করে বের হইলাম। হালকা বৃষ্টি হয়েছে। আর এই যে দেখেন পিছনে কিন্তু আদিবাসীদের এই যে দোকান টোকান আছে কিছু, আর ছোট্ট ছোট্ট দোকানগুলো নিয়ে বসে আছে ওনারা। আর এই যে এই পাশেও কিন্তু কিছু দোকান আছে, আপনারা ফল টলও কিন্তু পেয়ে যাবেন এখানে আসলে। এই যে এই পাশ দিয়ে চলে যাব বাঘাইহাট আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে, সেখানেই কিন্তু আমাদের এন্ট্রি করে চলে যেতে হবে আপনার সাজেকের উদ্দেশ্যে। তো আমরা আমাদের বাইকটা নিয়ে চলে যাবো এখন।
Windows down, scattered clouds, smell of spring.
Dighinala বাজার থেকে এখন আমরা যাচ্ছি আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে, যেটা বাঘাইহাট আর্মি ক্যাম্প আর কি। সেখান থেকে এই স্কোয়াডের সাথে কিন্তু আপনাদের যেতে হবে। তো 10টার একটা স্কোয়াড আছে, আরেকটা আছে 3টার স্কোয়াড। তো আমরা এখন বাঘাইহাট আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে চলে যাচ্ছি আমাদের বাইকে করে।
Windows down, scattered clouds, smell of spring, outside, open road.
আমি মাত্র বাঘাইহাট আর্মি ক্যাম্পে কিন্তু পৌঁছে গেছি। এখান থেকে আপনার স্কোয়াডের সাথে কিন্তু যেতে হবে। আপনার দুইটা স্কোয়াড কিন্তু এখান থেকে যায় প্রতিদিন আর কি। আর স্কোয়াড ছাড়া কিন্তু আপনারা চাইলেই সাজেকে যেতে পারবেন না। দুইটা স্কোয়াড যাবে, একটা হলো সকাল 10টায় আর একটা হলো বিকাল 3টায়। সকাল 10টার যে স্কোয়াডটা আছে সেই স্কোয়াডে কিন্তু আমরা চলে যাবো আপনার সাজেকের উদ্দেশ্যে।
Windows
কলা কত করে? কলা
খোলা এগুলা 20 টাকা হালি, ওগুলা 10 টাকা হালি।
এগুলো 10 টাকা হালি। এই যে আর্মি ক্যাম্পের পাশেই কিন্তু এরকম ফলের দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে ফল টল খেয়ে নিতে পারবেন।
Windows down, scattered clouds, smell of spring.
এখন বাজে সকাল 10টা, আর আর্মি ক্যাম্পের স্কোয়াডটা কিন্তু ছেড়ে দিয়েছে। আর এখন আমরা যাচ্ছি সাজেকের উদ্দেশ্যে। আর সাজেকে যাওয়ার যে রাস্তাটা আছে সেই রাস্তার কিন্তু অপরূপ সৌন্দর্য আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাব সাজেকের উদ্দেশ্যে।
Windows down, scattered clouds, smell of spring, outside, open road, you sit.
Already Machalong বাজারে, আর এটা কিন্তু আদিবাসীদের একটা বাজার। আর সাজেক যাওয়ার সময় কিন্তু এই বাজারটা আপনার স্কোয়াডটা থামাবে, থামিয়ে আপনার দুইটা স্কোয়াড ক্রসিং করবে আর কি। সাজেক থেকে যেটা আসে আর আপনার বাঘাইহাট থেকে যেটা যায় আর কি, এই দুইটা কিন্তু ক্রসিং করে এখানে। তো এখানে আপনার যে বাজারটা আছে বাজারটা একটু ঘুরে ঘুরে দেখতেছি আমরা। আর এখানে অসংখ্য আদিবাসীদের দোকান কিন্তু আপনারা দেখতে পাবেন। আর্মির স্কোয়াডটা কিন্তু এই মাচালং বাজারেই থামাবে। আপনারা যদি চান এই মাচালং বাজারটা আমাদের মতো ঘুরে দেখতে পারেন। আশেপাশে ফলগুলো বিক্রি করে ওনারা, তো চাইলে খেয়ে নিতে পারবেন। আর এখানে বিশাল বড় একটা বাজার এই মাচালং বাজার, এটা কিন্তু সাজেক যাওয়ার পথেই পড়বে। তো আমরা এখন চলে যাব আপনার সাজেকের উদ্দেশ্যে।
Windows down, scattered clouds, smell of spring, outside, open road, you sitting close.
আমি এখন আছি আপনার সিজকছড়া, আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন সার্জেন্ট কামাল চত্বর। আর এখান থেকে 5 কিলোমিটার কিন্তু আপনার সাজেকে যেতে হলে। তো আমাদের বাইকটা একটু ইঞ্জিনটা ঠান্ডা করার জন্য এখানে দাঁড়াইছে আর কি। এখানে ছোট ছোট কিছু দোকান পেয়ে যাবেন, এখানে চাইলে কিছু খেয়ে নিতে পারেন। আর এখান থেকে 5 কিলোমিটার পরে কিন্তু আমরা পেয়ে যাবো আমাদের সেই গন্তব্য সাজেক ভ্যালি।
Windows down, scattered
already কিন্তু আমরা চলে আসছি আপনার সাজেক ভ্যালিতে। আর এই সাজেক ভ্যালির অসাধারণ সুন্দর যে রাস্তাগুলো ছিল সেটা দেখতে দেখতেই কিন্তু সাজেক ভ্যালিতে চলে আসছি। রুইলুই পাড়ার টারেং রিসোর্টে কিন্তু আমরা রুম নিয়ে নিয়েছি। আর এই যে এই হলো রুম, ডাবল বেডের একটা রুম নিয়েছি, আর যেটা ভাড়া পড়েছে 1500 টাকা। আপনার এখানে একটা বারান্দাও আছে, এটা হলো বাংলাদেশ ভিউ আর কি।
সাজেকের রুইলুই পাড়ায় টারেং রিসোর্টে আমরা রুম নিয়ে নিয়েছি। এক রাত্রের জন্য ভাড়া পড়েছে 1500 টাকা, দুইজন আছি যেহেতু। আপনারা এই রুমের ভিতরে চারজনও থাকতে পারবেন, মানে দুইজনের জন্য আর কি 1500 টাকা রাখছে। আর এটা সিজন নন সিজন বেঁধে কিন্তু ভাড়াটা একটু বেশি হয়ে থাকে। যেমন আপনার শুক্র শনিবারে যদি আসেন সেক্ষেত্রে কিন্তু ভাড়াটা একটু বেশি হবে, আর যদি অন্য অন্য দিন আসেন সেক্ষেত্রে আরও কমে কিন্তু পেয়ে যাবেন।
Windows down.
খাবার খেয়ে নিলাম, আসলে একটা প্যাকেজ নিয়ে নিয়েছি আপনার 550 টাকা দিয়ে, আপনার দুপুরের খাবার, আবার আজকে রাত্রে খাবার, কালকে সকালের খাবার খাবো আর কি, তিন বেলা খাবো আপনার 550 টাকা দিয়ে। আপনারা যদি চান অনেক রেস্টুরেন্টেই কিন্তু এরকম প্যাকেজ সিস্টেম করা আছে আর কি, আপনারা চাইলে খেয়ে নিতে পারবেন। আর এখন আমরা যাব আপনার কংলাক পাহাড়ের উদ্দেশ্যে, আর যাওয়ার পথেই কিন্তু হেলিপ্যাডের সৌন্দর্যটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। সাজেকের একদম মাঝামাঝি জায়গায় কিন্তু I love Sajek লেখা একটা জায়গা আছে, এখানে দাঁড়িয়ে আপনারা ছবি টবি তুলতে পারবেন। আর এটার পিছনে এরকম সুন্দর একটা ভিউ কিন্তু আপনারা পাবেন। আপনারা যদি কংলাক পাহাড়ের দিকে যান সেক্ষেত্রে যাওয়ার পথেই কিন্তু লুসাই গ্রাম পড়বে। আপনার লুসাই গ্রামের পরে কিন্তু হেলিপ্যাড আছে। তো এখন আমরা লুসাই গ্রামের সামনে আছি, তো লুসাই গ্রামটা একটু ঘুরে দেখব। আমি অলরেডি আপনার লুসাই গ্রামের একটা টিকিট কেটে নিয়েছি 30 টাকা করে আপনার প্রবেশ ফি আর কি। আপনারা যদি লুসাই গ্রামের ট্রেডিশনাল যেই ড্রেসগুলো আছে সেগুলো পরতে চান সেক্ষেত্রে আপনাকে 20 মিনিটের জন্য 100 টাকা কিন্তু দিতে হবে। লুসাই গ্রামের ভিতর প্রবেশ করলে আপনার আকর্ষণীয় একটা ব্যাপার হলো এখানে দোকানদার ছাড়া দোকান কিন্তু এখানে আছে। যে জিনিসপত্রগুলো দেখতেছেন এগুলোর আপনার দাম দিয়ে কিন্তু নিয়ে যেতে পারবেন, মূল্য তালিকাটা এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে দেখে আপনার দামটা দিয়ে যেতে পারবেন। এই যে একটা ক্যাশ বক্স দেওয়া আছে এখানে, তো এটা খুবই আকর্ষণীয় লাগছে আমার কাছে লুসাই গ্রামের ভিতরে।
Windows down, scattered clouds.
Lushai গ্রাম থেকে আমরা মাত্র বের হয়ে গেলাম। আর লুসাই গ্রামের ভিতরে ফটোশুট করতে চাইলে যেতে পারেন, বা বসে আড্ডা দিতে চাইলে সেক্ষেত্রেও যেতে পারেন। আর ওইখানে কিছু বসার জায়গা আছে, এছাড়া কিন্তু তেমন কিছু এই লুসাই গ্রামে আপনারা দেখতে পাবেন না। আপনারা যে গাড়ি নিয়ে আসবেন গাড়ি কিন্তু আপনাদের লুসাই গ্রাম, হেলিপ্যাড এবং কংলাক পাহাড় এই তিনটা জিনিস ঘুরিয়ে দেখাবে এই সাজেকের ভিতরে আর কি। তো আপনারা যদি চান আবার হেঁটেও দেখতে পারেন আমাদের মতো। তো আমরা কিন্তু হেঁটে হেঁটেই দেখতেছি। আর লুসাই গ্রাম দেখে আসলাম, আর সামনে আছে আমাদের হেলিপ্যাড। হেলিপ্যাড দেখার পরে কিন্তু আমরা কংলাক পাহাড়ের উদ্দেশ্যে চলে যাব। কংলাক পাহাড়টা একটু বেশি দূরে হয়ে যায়, সেজন্য আমরা কংলাক পাহাড়ে কিন্তু বাইকে করে যাব।
হেলিপ্যাড কিন্তু সাজেক ভ্যালির জনপ্রিয় একটি জায়গা। এখানে প্রতিটা পর্যটকই এসে ছবি টবি তোলে, এই ভিউটা উপভোগ করে। তো এখানে এটা বিজিবির একটা হেলিপ্যাড আর কি। এই যে এটা কিন্তু হেলিপ্যাডটা। আর এই যে সামনের ভিউগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখার জন্যই পর্যটকরা এখানে ভিড় করে থাকে। আপনার হেলিপ্যাডের একটা মূল বিষয় হলো আপনারা যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু আপনারা এই সাজেকের অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন। হেলিপ্যাড থেকে আমরা কিন্তু মাত্র নামলাম। আর এই যে এখানে দেখেন সাজেক 0 কিলোমিটার, এখানে আসলে কিন্তু প্রত্যেকটা পর্যটকই ছবি টবি তোলে আর কি। সাইগ্রাম আর হেলিপ্যাড কিন্তু আমরা হেঁটেই ঘুরে দেখেছি, একদম পাশাপাশি ছিল দুইটা, আর একদম সাজেকের মেন জায়গাতেই। আর কংলাক পাহাড়টা কিন্তু সাজেক থেকে 3 কিলোমিটার দূরে। বাইক বা সিএনজি বা চাঁদের গাড়িগুলো পিছনে এই পর্যন্ত আসতে পারে। তারপরে আপনার পাহাড়ের উপরে আপনাদের হেঁটেই যেতে হবে, অল্প কিছুক্ষণ হাঁটতে হবে, 5 থেকে 7 মিনিট হাঁটলেই কিন্তু পাহাড়ের উপরে চলে যেতে পারবে। 30 টাকা কি কেজি আম? এই মিষ্টি হবে?
মিষ্টি আম।
মিষ্টি আম। কলা কত করে?
কলা হালি 10।
হালি 10 টাকা। এই আম বিক্রি করতেছে, আবার কলা বিক্রি করতেছে। আম কিন্তু 30 টাকা, মানে ঢাকায় এটা কল্পনাও করা যায় না। এই আমি ঢাকায় আপনার 80 থেকে 100 টাকা বা 120 টাকা পাবেন, আর এখানে মাত্র 30 টাকা বিক্রি করতেছে কেজি। আর এই যে দেখেন, এই যে উপরে, আর এখান থেকে চমৎকার ভিউ কিন্তু আপনারা পাবেন, যেটা আপনাদের অবশ্যই মুগ্ধ করবে। কংলাক পাহাড়ের উঁচুতেও অনেকগুলো রিসোর্ট দেখতে পাবেন, চাইলে এখানে থাকতে পারেন। আর অফ সিজন আসলে এখানে আপনার একটু কমে কিন্তু রিসোর্ট পেয়ে যাবেন, এত উপরে অনেকেই উঠতে চায় না। আর সিজনে আসলে এখানে আপনার রুম পাবেন যদি নিচে না পান আর কি। আর শুক্র শনিবার আসলে অবশ্যই আপনার আগে থেকে রিসোর্ট বুক করে আসাই ভালো, যদি ফ্যামিলি নিয়ে আসেন, নাহলে বিড়ম্বনায় পড়বেন। আর যদি অন্যান্য দিন আসেন সেক্ষেত্রে এসেও বুক করতে পারবেন। এখন আমরা কংলাক পাহাড়ের একদম চূড়া যে আছে চূড়ায় কিন্তু যাচ্ছি। আমি এখন আছি আপনার কংলাক পাহাড়ের একদম চূড়ায়, আর এখানে কিন্তু অসংখ্য পর্যটক আসছে। আজকে যেহেতু ছুটির দিন সেহেতু পর্যটক অনেক বেশি আছে। আর এখানে আপনারা একটা দোকান পাবেন যেখানে আপনারা করে জুস টুস বা চাটা খেতে পারবেন। আর এই যে দেখেন পর্যটক কিন্তু অসংখ্য পর্যটক এই সূর্যাস্ত দেখার জন্য এখান থেকে আসছে। কংলাক পাহাড়ের একদম উঁচু থেকে কিন্তু আমরা এখন নেমে যাচ্ছি আর কি নিচের দিকে। তো আমরা কংলাক পাহাড় থেকে বেরিয়ে যাব আর চলে যাব আপনার সাজেকের উদ্দেশ্যে। আর কংলাক পাহাড়টা কিন্তু অসাধারণ, এই উপর থেকে অসাধারণ সুন্দর কিছু দৃশ্য আপনারা দেখতে পাবেন।
Clouds, smell of spring, outside.
Konglak পাহাড় থেকে চলে আসছি, আর এই যে উপরে হেলিপ্যাড, আর নিচে কিন্তু অসংখ্য ফাস্টফুডের দোকান পেয়ে যাবেন। এখান থেকে আপনারা চাইলে অনেক বাঁশের জিনিস খেয়ে নিতে পারেন। চিকেন ব্যাম্বো আছে, পরে অনেক কিছু আছে বাঁশ দিয়ে বানানো আর কি, মোমো টোমো পেয়ে যাবেন। আর এই যে সিরিয়াল বাই দোকানগুলো দেওয়া আছে পাহাড়িদের, এখান থেকে আপনারা চাইলে কিছু খেয়ে নিতে পারেন। অসংখ্য পর্যটক কিন্তু এখন হেলিপ্যাডে ছবি টবি তুলতেছে।
Windows down, scattered clouds.
বাইকটা কিন্তু নিচে রাখছি আর আমরা উপরে উঠতেছি। অসাধারণ সুন্দর একটা মসজিদ কিন্তু আছে এই সাজেকের ছোট্ট একটা টিলার উপরে, টিলাটাতেই আমরা উঠতেছি। আর এখানে অসাধারণ সুন্দর কিছু ভিউ কিন্তু দেখতে পাবেন। আর এই মসজিদটা এত সুন্দর করে বানানো হয়েছে, পর্যটকরা এখানে আপনারা আসলে অবশ্যই নামাজ টামাজ পড়ে অনেকে।
Windows down, scattered clouds, smell of spring, outside. Open road, you sitting close. Let's go somewhere far away.
মাত্রই আমার রিসোর্ট থেকে বের হয়েছি। আসলে সন্ধ্যার পরে রিসোর্টে ছিলাম, একটু রেস্ট করছি আর কি। গতকালকে রাত্রে তো ঘুমাইতে পারিনি, সেজন্য একটু রেস্ট করলাম। এখন কিন্তু আমরা রাতের ডিনার করার জন্য যাব। ডিনার করে রাতের সাজেকের সৌন্দর্যটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব।
Scattered clouds, smell of spring, outside. Open road, you sitting close.
রাতের সাজেক আরও বেশি সুন্দর, নিরিবিলি, মনোরম পরিবেশ। সাথে এক কাপ চা নিয়ে ফ্যামিলি বা বন্ধুদের সাথে আড্ডায় বসে পড়তে পারেন। আবার চাইলে আমাদের মতো রাতের সাজেকটা ঘুরেও দেখতে পারেন।
Scattered clouds, smell of spring, outside.
এখন বাজে সকাল 5:30, আর আমি কিন্তু আমার রুমের বারান্দায় আছি। আর আমার রুম থেকে এরকম একটা ভিউ দেখা যাচ্ছে, বাংলাদেশের সাইড আর যেটাকে বলে, আর ওই পাশে কিন্তু মিজোরাম সাইড। তো আমরা ওই হেলিপ্যাডের দিকে যাব।
Scattered clouds, smell.
আমি মাত্র রুম থেকে বেরোইছি আর এখন যাচ্ছি আপনার হেলিপ্যাডের দিকে। আর হেলিপ্যাড থেকে কিন্তু খুব চমৎকার কিছু ভিউ পাবো আশা করতেছি।
Scattered clouds, smell of
তো মেঘ সাজেককে ঢেকে ফেলেছে, আর এখন পুরো সাজেক কিন্তু মেঘের ভিতরে। আমরাও কিন্তু মেঘের ভিতরে আছি। ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, আশেপাশে কিন্তু কোনো কিছুই দেখা যাচ্ছে না, সব মেঘ আর মেঘ। আর এই সাজেকের এই সৌন্দর্য দেখতে হলে ক্যামেরাতে আসলে দেখানো সম্ভব না। আপনারা যদি দেখতে চান অবশ্যই আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখার জন্য আপনাকে এই সাজেক ভ্যালিতে আসতে হবে। আর আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখে যাবেন, অসাধারণ কিন্তু ভাই, পুরো মেঘে ঢেকে গেছে এই এরিয়াটা। আর এখন যাচ্ছি এই হেলিপ্যাডের দিকে।
Scattered clouds, smell Of spring, outside.
চলে আসছি আপনার হেলিপ্যাডে। তো এখন এখান থেকে কিন্তু চমৎকার ভিউ দেখা যাচ্ছে। আসলে ভিউ বলতে ক্যামেরাতে ওইভাবে দেখা যাবে না, কারণ চারিদিকে মেঘ আর মাঝখানে কিন্তু আমরা রয়েছি, আর সাজেকটা পুরোটাই মেঘে ঢেকে ফেলেছে। তো এখান থেকে তেমন কোনো ভিউ আপনারা কিন্তু দেখতে পাবেন না, কিন্তু আমরা দেখতেছি আল্লাহর এই অপরূপ সৌন্দর্য।
Scattered clouds, smell of spring.
এখন হঠাৎ করেই বৃষ্টি নামতেছে আর মেঘে কিচ্ছু দেখা যাচ্ছে না চারপাশে। আর বৃষ্টির ভিতরে আমরা একটা দোকানে ঢুকতেছি, চাটা খাবো।
Scattered clouds, smell of spring, outside. Open road, you sitting close.
হোটেলের বারান্দায় চলে আসছি, আর এখান থেকে কিন্তু এখন মেঘ দেখা যাচ্ছে। সকালে মেঘ ছিল না।
Scattered clouds, smell of spring, outside. Open road, you sitting close. Let's go somewhere far away.
আমি মাত্র ওই সকালের নাস্তা করে বেরোইছি, আর এখন একটু সাজেকটা ঘুরে ঘুরে দেখতেছি। এক পাশ তো ঘুরে দেখছি, হেলিপ্যাড যে পাশে আছে হেলিপ্যাড, লুসাই গ্রাম, কংলাক পাহাড়, আরেক পাশে অনেক দেখার মতো অনেক কিছুই আছে। তো ওদিকে যাচ্ছি আর কি। পরিবেশটা সুন্দর, অসাধারণ একটা পরিবেশ। আর আজকে কিন্তু সকাল থেকে ওয়েদারটা কয়েকবার চেঞ্জ হয়েছে এই সাজেকের। তো এটা দেখতে খুব ভালো লাগে, এই পাহাড়ের উপর থেকে এই পাহাড়ের সৌন্দর্য অসাধারণ লাগে দেখতে।
'Cause if all I have is you, then I'll be.
এই সাজেক ভ্যালিতে কিন্তু একটা স্কুলও আছে একদম উপরে মাঝামাঝি আর কি সাজেক valley.
'Cause if all I have is you, then I'll be just fine. Yeah, I'll be.
আমি এখন প্রবেশ করছি স্টোন গার্ডেনে, আর এটা কিন্তু আরেক পাশে অবস্থিত। আপনার যে কংলাক পাহাড়, হেলিপ্যাড, লুসাই গ্রাম হলো এক পাশে, আর আরেক পাশে সাজেকের হলো এই দি স্টোন গার্ডেন। তো এই গার্ডেনটাতে প্রবেশ করতে আপনার 20 টাকা কিন্তু টিকিট ফি দেওয়া লাগবে। তো আমরা প্রবেশ করছি একটু ভিউটা দেখার জন্য, এখানে বসে একটু সময় কাটাবো সেই জন্য আর কি।
'Cause if all I have is you, then I'll be just fine. Yeah, I'll be just fine.
আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি এই সাজেক ঘোরাটা পুরোটাই সম্পূর্ণ। এখন আমরা যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। তা হোটেল থেকে আমরা ব্যাগ ট্যাগ গুছিয়ে তারপরে কিন্তু সকাল 10:30টার যে স্কোয়াড আছে, স্কোয়াডে কিন্তু চলে যাবো আপনার খাগড়াছড়ির উদ্দেশ্যে।
'Cause if all I have is you, then I'll be just fine.
Sajek থেকে বেরিয়ে যাওয়ার সময় স্কোয়াডে কিন্তু আপনার বাইকের জন্য 40 টাকা দিতে হয়েছে, আর জনপ্রতি আপনার 20 টাকা করে দিতে হবে, যত পার্সন থাকবেন আর কি। তো আমরা এখন সাজেক থেকে বেরিয়ে যাব।
And I'll be just
খাগড়াছড়ির উদ্দেশ্যে যেতে যেতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। সাজেক আসলে নিজের প্রয়োজনীয় জিনিস, ঔষধ, সাথে রবি, এয়ারটেল কিংবা গ্রামীণ সিম নিয়ে আসবেন। বাইকটা আমাদের খাগড়াছড়ি নামিয়ে দেওয়ার পর সাথে সাথেই বিকেল 4টার বাসে করে চলে যাই ঢাকার উদ্দেশ্যে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণের গল্প নিয়ে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
And I'll be just fine.